নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা এবং সমবয়সীদের জন্য অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা নিয়ে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমি SATHI SHORT BLOG ninety নাইনের সাথী। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো দেখো, আজকে সন্ধ্যের টিফিন দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। সেদিন ছিল শুক্রবার। শুক্রবারে আমি সন্ধেবেলা যে টিফিন বানিয়েছি, তো তোমাদের জন্য সেটাই আমি এনেছি। তো দেখো, তোমাদের যদি ভালো লাগে তোমরাও এভাবে বানিয়ে খেতে পারো। তো আমি কি বানিয়েছি বন্ধুরা জানো তো? সস্তায় চিকেন কিমা দিয়ে চপ। তো দেখো, আমি যদি না বলতাম তোমরা ধরতেই পারতে না, বা তোমরা বানিয়ে খেলে তখন বুঝবে সত্যিই এটা চিকেন কিমা থেকে কম কিছু নয়। এটা হচ্ছে বন্ধুরা চিকেন কিমা নয়, এটা হচ্ছে সয়াবিন কিমা, ঠিক আছে? সয়াবিনকে আমি ব্লেন্ডারে মেশিনে ব্লেন্ড করে কিমা বানিয়ে তো আমি চপ তৈরি করেছি। আর এই যে দেখো পাশে দুধ চা হচ্ছে, তো দুধ চা আর সয়াবিনের চপ জমে গেছে, জাস্ট জমে গেছে আমাদের সন্ধ্যের টিফিন। তো সেদিন আমার ইচ্ছা হয়েছিল যে আমি সয়াবিন দিয়ে চপ বানাবো। আর চিকেন তো আমাদের ঘরে সীমাদি তেমন খায় না, তো চিকেন দিয়ে বানালে পরে ও খেতে পারবে না, যার জন্য আমি এই ব্যবস্থা করেছি ওর কথাই ভেবে, ঠিক আছে? তো দেখো আমি আমার জায়ের জন্য কত ভাবি, ঠিক আছে? তো দেখো এটা একটু বললাম, ভাবি না, খুব একটা ভাবি না, ঠিক আছে? তো এই যে দেখো চিকেন কিমা দিয়ে আমি চপ বানাচ্ছি, থুড়ি আমি সয়াবিন কিমা দিয়ে চপ বানাচ্ছি। তো চপগুলো দেখো আমি যেমন করে বানাই, এত ডিটেলসে বলতে পারলাম না, কারণ ভিডিওটা আমি খুব বড় করতে পারিনি, কারণ আমি ভিডিও করতেই পারিনি তখন। যতটুকু করেছি তোমাদের জন্য ততটুকুই তুলে ধরেছি। তো দেখো এই যে চপ আকারে ছাঁকা তেলের মধ্যে ভেজে ভেজে তুলে তুলে সবাইকে দিচ্ছিলাম। তো ফার্স্টেই সীমাদিকে দিয়েছি। তো এই যে দেখো ভাজছি, আর এইদিকে আমার রুমে আমার সেলাই দিদিমণি এসে বসে আছে। আমি যে ব্যাগ ট্যাগ তৈরি করি, আমি তো ওনার কাছে এখনও করছি, কারণ উনি আমায় এত ভালোবাসে ছাড়তে চায় না, আর ছাড়ার কথা বললে খালি কান্না করে। তো তার জন্য আমি কিছু নতুন মডেলের ব্যাগ বানাবো, যার জন্য ওনাকে আমার দরকার, আমার ওনার হেল্প দরকার। তো যখন আমি ব্যাগগুলো বানাবো বন্ধুরা অবশ্যই তোমাদের মাঝে আনবো, তো বানাইনি এখনও, ঠিক আছে? তো যাই হোক, আমি আবার ওনাকে বসিয়ে রেখে আমি এই যে এগুলো বানাচ্ছি। তো বানিয়ে ওনাকেও দিয়েছি চা, দুধ চা আর চপ দিয়েছি, উনি খাচ্ছিল বসে বসে। তারপরে আমি বাকিদের জন্য বানাচ্ছিলাম। তো বন্ধুরা এগুলো খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। সয়াবিন দিয়ে চপ বানিয়ে তোমরা একবার খেয়ে দেখো। যারা খেয়েছো তারা তো খেয়েছো, আর যারা খাওনি এইভাবে একটু বানিয়ে খাবে, ভীষণ ভালো লাগে খেতে।
মানে সস্তায় তিরিশ টাকা খরচা করলেই বেশ ভালো একটা দু বিকেলের মানে সবাই মিলে একটা ভালো একটা জমে যায় পার্টি, ঠিক আছে। তো দেখো আমার চপগুলো ভাজা হয়ে গেছে, এবার সীমাদিকে দেবো আর ফুচুকে দেবো। তারপরে দেখো আমার এইটা শুক্রবারের ভিডিও ছিল, আর পরে আমি কতগুলো অনেক সবজি মাছ মাংস দেখাবো, সেগুলো আমার রবিবার সকালে। আমি দুদিন মিলিয়ে তোমাদের বন্ধুরা দেখাচ্ছি, প্লিজ তোমরা একটু দেখে নিও আমার জগা খিচুড়ি মার্কা ভিডিও। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে অল নোটিফিকেশনের বেল বাটনটা ক্লিক করে রাখবে, তোমাদের কাছে আমার ভিডিও পৌঁছে যাবে ছাড়ার সঙ্গে সঙ্গে। তো দেখো এই যে সবজির কথা বলছিলাম, দেখো এতগুলো সবজি আমার বর বাজার থেকে নিয়ে এসেছে, বলছে এতগুলো সবজি এনেছি হিসাব করে খরচা করবে। তারপর আমি এই সবজিগুলো গুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেব, আর অনেকগুলো সবজি আগের আছে সেগুলো বের করে নিয়ে আবার রাখবো। আর এখান থেকে শুধু রান্না হবে, এই যে লাউয়ের ডোগা এনেছে এইটা দিয়ে একটা তরকারি হবে, এটাই শুধু বাইরে রেখে দেবো। আর সব দেখো এখানে দু রকমের সিম এনেছে, একটা সরু আর একটা মোটার সিম। দেখো সরু সিমটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, ও বাজারে দেখতে পেলেই মাঝে মাঝে নিয়ে আসে। এটা রবিবার সকালে সকাল আটটায় ও বাজার করে নিয়ে চলে এসেছে তখন। তারপরে যে দেখো মাংস, আর আমাদের তো বিকেলে মা দুপুরে মাংস ছাড়া জমে না, আর আমাদের ছেলে মেয়ে মাংস না হলে ভাত খেতে চায় না। তারপরে যে চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছ দু রকমের, কুচো চিংড়ি যেটা দিয়ে বড়া বানিয়েছিলাম, খুবই টেস্টি খেতে, বড়াগুলো ভীষণ ভালো লাগে। এই যে দেখো কুচো চিংড়ি, এটা রেখে দিয়েছিলাম, পরে বানিয়েছিলাম। যাই হোক তোমরাও সেটাও দেখেছো, আমি যে কুচো চিংড়ির বড়া বানিয়েছি, শর্ট বানিয়েছি, সেটা তোমাদের দেখিয়েছি। তারপরে দেখাবো জ্যান্ত তেলাপিয়া মাছ, মাছগুলো ভীষণ লাফাচ্ছিল। তো আমি এই ভিডিওগুলো বানিয়েছি তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য বন্ধুরা। তোমরা দেখবে আর বলবে যে কেমন ভিডিও আমার হয়েছে। আমি খুব একটা ভালো করতে পারি না, কারণ আমি অত কিছু ভালো করে জানি না, সবটাই আমাকে হেল্প করে দীপিকা। দীপিকা না করলে আমি কিছুই পারতাম না। তো বন্ধুরা তোমরা আমার পাশে সবসময় একটু থেকো, আমি যেন একটু ইউটিউবে কাজ করতে পারি। আর চতুর্দিকে এত মানুষে মানে শত্রুতামি শুরু করে দিয়েছে, কি আর বলবো, জানি না কতদিন এভাবে ইউটিউবে থাকতে পারবো, বলতে পারছি না। কারণ কারোর ভালো কেউ দেখতে পারে না, এটা দেখতে পাচ্ছি পরিষ্কার। আর এই যে দেখো আগের যে সবজি, দেখো বন্ধুরা প্রচুর সবজি রয়েছে, এই সবজি আমাদের এক সপ্তাহ হয়ে যেত, তারপরও অনেকগুলো সবজি এনেছে। তো তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, তোমরা আমাকে এভাবে একটু ভালোবাসো। আমার ভিডিও সবাই দেখে, যারা আমাকে সত্যি খুব ভালোবাসে, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তারা দেখে নেয়। দেখো মটরশুঁটিতে গাছ বেরিয়ে গেছে। তো আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর আমাকে এইভাবে ভালোবাসা দিও। তোমাদের অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, অনেক অনেক ভালোবাসা তোমাদের।